টিভিএস র্যাডেল লন ভাই, অ্যাপাচি আরটিআর লন ভাই, আজকে পাগলা ফুরবি লন ভাই, এখানে loan FZS black colour blue colour scooter loan ভাই, পালসার লন, পালসার লাভার কই ভাই, ইগনিটর গ্ল্যামার ভাই, প্লাটিনা ভাই, ডিসকভার। আজকে কিন্তু পাগলা ধামাকা চলবে দুপুর বেলায় পাগলা ধামাকা ভাই। ডিসকভার লন আজকে, সুজুকি হায়াতি লন, সুজুকি হায়াতি লন, I smart loan আজকে, টিভিএস মেট্রো লন আজকে, হাং লন, সিবিজেড এক্সটেন আছে, পাশাপাশি কিন্তু এক্সেল আছে।
ভাই আজকে কিন্তু ধামাকা দিতে হইব, প্রত্যেকটা গাড়িতে দিয়ে দিবেন,
টিভিএস এক্সেল আজকে, টিভিএস এক্সেল মাইলেজ ছাড়া যা বুঝতে পারতেছেন, প্লাটিনা আজকে, টিভিএস মেট্রো, তারপর আছে আপনার ডিসকভার, তারপর আছে অনেক অসংখ্য বাইকের কালেকশন নিয়ে কিন্তু দুপুরবেলা লাইভে চলে আসলাম। পালসার আছে, জিক্সার আছে, R15 আছে, ফেজার আছে, কার কি বাইক লাগবে ভাই এখনই লাইভটা শেয়ার করে দেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন এখনই এখনই কি করতে হবে, শেয়ার করতে হবে।
লাইভটা শেয়ার করে দিতে হবে।
এই যে পাশাপাশি কিন্তু আছে লিবু, তারপর আছে টিভিএস মেট্রো, তারপরে গ্লামার, লিবু, স্ট্রাইকার, তারপর ওই পাশে কিন্তু আর বড় মাথা বাইক আছে আমাদের আজকে দুপুরবেলায় পাগলা ধামাকা। এখানে কিন্তু আছে আপনার ফেজার SF, তারপর হচ্ছে আপনার R15, R15, Gixxer, Excel, অসংখ্য বাইক নিয়ে কিন্তু লাইভে চলে আসলাম দুপুরবেলায়। এখানে আছে night rider version 2 double disc, তাছাড়া জিক্সার মনোটন, তাছাড়া ব্ল্যাক কালার, ব্লু কালার। এই পাশে কিন্তু বড় মাথার কালেকশন, ভরপুর কালেকশন আজকে। এখানে আছে R15 version 2 launch GP Chinese bike, তারপরে হচ্ছে আপনার 80 সিসি মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন। 80 সিসির বাইকটি টোকায় টোকায় কিন্তু স্টার্ট। এখানে আছে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 45-এ এক্সপ্রো। এখানে আছে RKS bolt, গরিবের MT-15 bolt আজ কিন্তু দুপুরবেলা পাগল লাইভে থাকবে ইনশাল্লাহ। আর এই শাড়িটা হচ্ছে আপনার যাদের বাজেট কম তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। যাদের বাজেট কম এই শাড়ি কিন্তু পুরো একদম 25, 20, 26 যা যেটা লাগে নিতে পারবেন। এখানে কিন্তু 2500 টাকা ওয়ালটন ফ্যাশন, তাছাড়া 2500 টাকা বাইক, তাছাড়া 26, 25, তারপরে 24, 25 যা যেটা লাগে বাইক ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। আজকে আসেন কোন দিক থেকে ধামাকা শুরু করি, ওই পাশে আসেন, ওই পাশে আসেন, ধামাকা চালু করে দিই ইনশাল্লাহ।
আজকে কিন্তু ভাই ধামাকা দিতে হবে প্রত্যেকটা বাইকে, তা না হলে হবে না।
আমি বাঙালি ভাই, আজকে কার কি বাইক লাগবে ভাই অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশনও আসতে পারেন। আর আমাদের লোকেশন তো সবাই জানেন, লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকে আমাদের লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। আজকে কিন্তু পাগলা ধামাকা, দুপুরবেলায় পাগলা ধামাকা নিয়ে আসলাম সম্রাট বাইক গ্যালারিতে। ভাই আজকে ফুরবি লন মাত্র 1,05,000 টাকা। আজকে ফুরবি ডবল ডিস্ক, হ্যাঁ ডবল ডিস্ক নাম্বার করা মাত্র 1,05,000 টাকায় নাম্বার করা ভাই, হ্যাঁ ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক।
1 লক্ষ 5-এ ডিজিটাল প্লেট নাম্বার
আজকে বরাবর 1 লক্ষ টাকা ব্ল্যাক কালারের ফুরবি, বরাবর 1 লক্ষ, আজকে 1,18,000, আজকে 1,18,000 দিয়ে দিলাম।
করবি 1 লক্ষ,
ডবল ডিস্ক, দুটো কিন্তু ডবল ডিস্ক নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন।
হ্যাঁ
1,02,000 টাকা, আজকে 1,02,000 টাকার ফুরবি দিয়ে দিলাম মাত্র 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায়
1 লক্ষ টাকা আজকে ফুরবি পাগলা ধামাকা অফার। এখানে এক্সকানেক্ট ফুরবি লোন মাত্র 1,42,000 টাকা ABS, 1,42,000 double disc number করা, 4B আজকে 4B collection কিন্তু আমাদের এখানে প্রায় 8 থেকে 10টা 4B আছে।
1,42,000 ABS।
আজকে লোন 1,18,000 টাকা ডবল ডিস্ক রেড কালার 4B, 1,18,000 টাকায় super duper condition, outlook engine কোন যা আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে মাশাআল্লাহ, মাত্র 1,18,000 টাকায়।
1,18,000 টাকা,
এখানে আছে টিভিএস রাইডার, হলুদিয়া পাখিও আছে, লাল কালারও আছে, কার কোনটা লাগবে ভাই? 1,13,000, 1,06,000 টাকা, নাম্বার করা 1,06,000, 1,13,000, একটা নাম্বার করা।
1,13,000, 1,06,000। হলুদটা মনে হয় ভাই নাম্বার নাই, ওয়ান টেস্ট
হলুদটা হচ্ছে ওয়ান টেস্ট, লালটা হচ্ছে নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। এগুলা নিতে হবে, আসতে হবে কোথায়? নরসিংদী মাধবদী জেলা বাসস্ট্যান্ড নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
মিটারে
আমাদের এখন যে লাইভে যে যে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কি হতে হবে, একটা শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার কমেন্টের মাধ্যমে আপনার ফোনে চার চারটি অক্ষর। আর আজকে রাতে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে, ওই লাইভে কিন্তু সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। লাইভে থাকবো ইনশাল্লাহ 7:30, ওই লাইভে কিন্তু সকলে যুক্ত হবেন। রাত্রে কিন্তু পাগলা ধামাকে নিয়ে আসবো আবারও ফ্রি বাইকের ড্র নিয়ে। এই পাশে দেখান মাত্র অ্যাপাচি আটের মাত্র অনলি 75,000 টাকায়।
অনলি 75,000 টাকায়,
অ্যাপাচি চাকার বিটে দেখেন, আউটলুকটা দেন, চাকার বিটে দেন, ডিস্ক ব্রেকের একদম ফ্রেশ।
একদম ফ্রেশ নতুন চাক্কা, মাত্র 75,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 75 আজকে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি, আজকে 75 দিয়ে দিলাম ভাই, বুকিং আছে ভাই,
এক ভাই কুয়েত থেকে দেখতেছে, কয় ভাই আমি কুয়েত থেকে দেখতে, ধন্যবাদ ভাই আপনাকে।
বুকিং আছে। এখানে আছে অ্যাপাচি আটের মাত্র 90, 90, জোড়া দুটি অ্যাপাচি আটের মাত্র 90, মাত্র 90, 90 করে দিলাম আজকে।
90 কইরা ডবল ডিক্সের 160 সিসি,
আজকে দুপুরবেলায় পাগলা ধামাকা দিলাম একবার মাত্র 90, 90 করে ইনশাল্লাহ।
ডাবল ডিক্সের তো ওটা কিন্তু 160 সিসি,
ইগনিটর লন মাত্র মাইলেজ রাজা ইগনিটর মাত্র 55,000 টাকা, মাত্র 55, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি মাত্র 55,000 টাকায়।
মাত্র 55-তে, মাত্র 55,000,
এখানে আছে গ্লামার, এই গ্লামার ব্যাগটা মাত্র 75,000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার কন্ডিশন গ্লামার 75।
সুপার ডুপার কন্ডিশন।
এখানে আছে বাজাজের অরিজিনাল প্লাটিনা মাত্র 60,000 টাকায়, নাম্বার করা বাইক, স্মার্ট করা বাইক মাত্র কিন্তু কত 60,000 টাকায়।
ভাই আমার স্বপ্ন পূরণ করলেন না ভাই, আপনার কি স্বপ্ন পূরণ করেন না একটু কমেন্টে বললে ভালো হইতো।
বাজাজের ডিসকভার ভাই, প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু বাইক আছে ভাই। আজকে লাইভে আপনি যে একটু বলছেন আপনার স্বপ্ন পূরণ হবে না, অবশ্যই হবে ইনশাআল্লাহ। এখন এই লাইভই হবে ইনশাআল্লাহ, এই লাইভে স্বপ্ন পূরণ হবে।
সম্রাট ফ্রি বাইক চায়, ফ্রি বাইক চায়, ভিউয়ার্সটা ফ্রি বাইক চায়,
আপনি নিতে পারবেন মাত্র 55-তে ডিসকভার, শুধু 55-তে বাজাজের অরিজিনাল ডিসকভার, তাছাড়া আবার ডিস্ক ব্রেকের কই পাইবো, তাছাড়া আবার ডিস্ক ব্রেকের কই পাইবো রে ভাই, কই পাইবো মাত্র 55,000 টাকায়, কেমনে সম্ভব?
মাত্র 55-তে ডিসকভার 135 ডিস্ক ব্রেকে মাত্র 55,
মাত্র 70 পেয়ে যাচ্ছেন 125 ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের নাম্বার করা ডিসকভার মাত্র কত 70,000 টাকায়।
70,000 টাকায়,
আজকে 78 ব্ল্যাক কালার, 75 ব্ল্যাক কালার, 55 ব্ল্যাক কালার, তিনটাই কিন্তু নাম্বার করা।
ব্ল্যাক করে digital plate number,
হ্যাঁ, black colour, black colour, digital number plate, smart কার্ডের বাইক, কেমনে সম্ভব ভাই? মাত্র 55, 70, 78 ডিসকভার দিতেছে কই সম্রাট বাইক গ্যালারিতে ভাই। আজকাল লন না টিভিএস মেট্রো মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস ব্ল্যাক কালারের নাম্বার করা বাইক মাত্র 60,000 টাকা।
মাত্র 60-এ ইনশাআল্লাহ, মাত্র 60-এ,
আজকে 73 পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস 73-এ, একদম সুপার ডুপার কন্ডিশন, একটা টাকার কাজ নাই, ইঞ্জিন এখন খোলা হয় না, আনটাচ ইঞ্জিনে, একদম 100 100 গাড়ি ভাই, মাত্র 47-এ টিভিএস মেট্রো আজকে 47-এ, 47-এ দিলাম আজকে যান পাগলা ধামাকা মাত্র 47,000 টাকায়।
73-এ আনটাচ ইঞ্জিন আছে, 47-এ। ঠিক আছে,
আজকে বান নর্মাল 50-এ দিলাম টিভিএস মেট্রো আজকে দিয়ে দিলাম যান দুপুর বেলায় পাগলা ধামাকা সম্রাট বাইক গ্যালারি আজকে স্বপ্ন পূরণ করাই সারবো ইনশাল্লাহ।
52 মাল 50-এ ইনশাআল্লাহ।
এখানে টিভিএস এক্সেল মাত্র 55,000 টাকায়, 55 নর্মাল আজকে 53 দিয়ে দিলাম, 53 দিয়ে দিলাম আজকে যান 53।
মাত্র 55-তে, 53। বুঝেন কিন্তু ভাই, ভিউয়ার্স চাইলে আবার রিটার্ন দিয়েন না।
অবশ্যই অবশ্যই দিব ইনশাল্লাহ। এখানে আছে টিভিএস ট্যাক্সটেন মাত্র 48,000 টাকায়, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 47-এ দিলাম আজকে যান, 47-এ দিলাম আজকে যান মাত্র 50-এ হাং, ব্ল্যাক কালার হাং কই পেবো ভাই?
48,000 টাকায়, 47-এ, 50-এ।
50,000 টাকা পাং হিরো হাং 38 লন না ভাই, টিভিএস কোম্পানির ব্র্যান্ডের গাড়ি লন না ভাই, মাত্র 38,000 টাকা।
সম্রাট বাইকের
তাছাড়া আবার নাম্বার করো ভাই, নাম্বার করতে কয়টা লাগে রে ভাই? নাম্বার করতে কয়টা লাগে?
নাম্বার কত?
আজকে 38,000 টাকা ব্যাগ দেবো, 38,000 টাকায় আজকে লন হিরো I smart মাত্র আজকে লন মাত্র 48,000 টাকায়।
30,000 টাকা খরচ। 38-এ, 48,000 টাকায়,
হ্যাঁ 48-এ বেজেছেন হিরো I smart, কেমনে সম্ভব ভাই? সুজুকি হায়াতি অরিজিনাল জাপানি ব্র্যান্ডের বাইক মাত্র 50, মাত্র 40, 40 50।
মাত্র 40, মাত্র 50,
কার কোনটা লাগবে ভাই? দোনটা কিন্তু সুপার ডুপার কন্ডিশন আছে বর্তমান। পালসার ভাই, পালসার বাজাজের অরিজিনাল পালসার মাত্র আজকে 50,000 টাকায়, আজকে 50-এ দিয়ে দিলাম জান।
মাত্র 50-এ,
আজকে সাইডে পালসার 65-তে পালসার, 60 65, 60 65।
60-এ, 65-তে।
কার কোনটা লাগবে রে ভাই?
ও ভাই অস্থির।
কার কোনটা লাগবে ভাই? আজকে 65, 68, 67, 67, 68, 65, 67, 68, 65 মিয়া কার কোনটা লাগবে?
67, 68, 65, 67, 68, 65।
প্রত্যেকটা বাইক নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন।
প্রত্যেকটা বাইকেই ধামাকা নাকি?
এই যে 48,000 টাকা স্কুটার, শুধু 48,000 টাকায় বাইক
48,000 টাকায়। ও ভাই, কাদের আবার স্বপ্ন পূরণ হবে না স্কুটারে?
দেখতে পাচ্ছেন আধুনিক যুগের আধুনিক স্কুটার মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 47,000 টাকায়।
মাত্র 47-এ।
এটা কি ভাই? এটা কি ইগল? ইগল খালি উড়বেন, খালি উড়বেন, নিবেন আর খালি উড়বেন, নিবেন আর খালি উড়বেন।
ইগল ব্র্যান্ড গাড়ি দি ভাই। ও ভাই, আবার লোগো আছে
ডিস্ক ব্রেকার মিয়া, disc breaker, digital meter, digital গাড়ি কই পাইবো মাত্র 48,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে।
সম্রাট বাইক
এই যে এফজেড এস ইয়ামা ব্র্যান্ডের বাইক মাত্র আজকে 60 62, 60 62 হাতে হলে নিতে পারতেছেন।
60 62
কালো কালার প্লাস কমলা, এটা কি বেগুনি, বেগুনি প্লাস কালো, কার কোনটা লাগবে নিতে পারবেন, নো টেনশন।
বেগুনি
দুইটা কিন্তু এখনো আমাদের মধ্যে আছে। এখানে আছে হুন্ডা কোম্পানির লিভো, বুঝতে তো পারতেছেন 1 লিটার তেল বলে আপনি চান্দের দেশে মঙ্গল গ্রহ যেতে পারবেন সহকারে মাত্র 65,000 টাকায়।
ইনশাআল্লাহ। ও ভাই কি বলে,
আজকে 65-র মাল দিলাম মাত্র 63-তে, 63-তে লিভো আজকে যান লয়ে জানাইয়া মাত্র 50-এ পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো
63-তে টিভিএস মেট্রো মাত্র 50-এ,
মাত্র 50, গ্লামার লন মাত্র 52,000 টাকায়।
52,000 টাকায় লিবু বুকিং।
লিভোটা কিন্তু বুকিং হয়ে গেছে। 72 পেয়ে যাচ্ছেন টিভিএস স্ট্রাইকার, একদম সুপার ডুপার কন্ডিশন, একটা টাকারও কাজ নাই, মাত্র 72 পেয়ে যাচ্ছেন TVS Striker, digital number plate, smart কার্ডের বাইক।
টিভিএস স্ট্রাইকার 72-এ, digital plate number আবার
এখানে লন সুজুকি এসএফ, Dhaka metro লো বাইক সিরিয়াল এই বাইকটি আজকে পাগলা ধামাকা মাত্র কত?
SF
একবার 1,30,000 টাকায়।
1,30,000 টাকায়।
ডবল ডিস্ক বলে কথা বুঝতে তো পারতেছেন।
হ্যাঁ,
না যাইবো ইন্দা ভাই গেলাইবো। ফেজার লন, ফেজার ফেজার এক জোড়া দুটি পাখি আজকে লন 1,15,000, 1,15,000,
হাজার 1,15,000, 1,15,000।
1,15,000, 1,15,000 ফেজার একদম সুপার ডুপার কন্ডিশন, বড় মাথা বড় মাথা বড় মাথা, মাত্র 82,000 টাকায়।
ও ভাই, মাত্র 82,000 টাকায়,
আজকে লন না ভাই, ব্ল্যাক কালার ফেজার লন মাত্র 82,000 টাকায়, শুধু 82।
মাত্র 82,000 টাকায়,
আজকে আর 1 5 ভার্সন 2 মোড করা মাত্র 74,000 টাকায়।
মাত্র 74,000 টাকায়, 74 75,
74 75 কার কোনটা লাগবে? 74 75, একটা মোড করা একটা অরিজিনাল, একটা মোড করা একটা অরিজিনাল, দুটা কিন্তু নাম্বার করা বাইক, মোড করা অরিজিনাল কত? 74 75-এ।
74 75,
আরে আমি 45-এ দেবো মোড করা ভার্সন 2।
45-এ মুট করা
আরে ভাই 45-এ ভার্সন 2 লোন মাত্র 45,000 টাকা মোট করা। এখানে আছে 68-তে পেয়ে যাচ্ছেন একদম এত বড় একটা বাইক, কই পাবো ভাই? সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কিন্তু ব্র্যান্ডের গাড়ি দিলাম মাত্র 68,000 টাকায় ভাই।
ব্র্যান্ডের গাড়ি,
Launch NGP launch Chinese bike, গরিবের R15 যাকে বলা হয় বাংলায়, আজকে লন মাত্র 55,000 টাকায়।
মাত্র 55-তে,
আজকে 70 লন একদম ইঞ্জিন আনটা সুপার ডুপার কন্ডিশন, 70 সাদা পাখি লঞ্চ এনজিপি চাইনিজ বাইক।
70-এ। ও ভাই অস্থির দেওয়া যাইতেছে
আজকাল রে ভাই 22,000 টাকায় বাইক, বাইকটা তো দেখতে অস্থির রে ভাই।
ভাই, সাউন্ড এটার ভাই অস্থির। ওই
ও মাই গাইস, এই বাইকটি কার কার লাগবে ভাই?
কেজিএফ, যার কেজিএফ লাগবে তারা সরাসরি আমাদের সম্রাট বাইক গ্যালারিতে চলে আসবেন। আর আমাদের লোকেশন তো সবাই জানেন, এই যে সাদ্দাম ভাই দিতে দেখতেই পারতেছেন। ভাই পিক আপ দেওয়া লাগে না এটা, না হচ্ছে না, সাদ্দাম ভাই এটা দিয়ে হবে না ভাই, আগের মতো আর আপনি দিতেন নাকি?
পিকআপ দেওয়া লাগে না? ও মাই গড, খাইছি তো ভাই।
মাত্র খাইছেন তো এখানে জার্নি লাগতাছে, হইলো নামেন সমস্যা নাই, দিবেন ওই।
ও মাই গড, গাড়িটা কিন্তু অস্থির গাইস, কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন।
এটা খুব কড়া একটা গাড়ি, মোটিভে দেওয়া আছে, যা লাগবে আমাদের শোরুমে চলে আসতে পারে। সম্রাট বাইক গ্যালারি
কার কার লাগবো, কার কার লাগবো জানান জানান।
কার লাগবে এটা, তাড়াতাড়ি আয় পড়েন, দৌড়ায় পড়েন, দৌড়ায় লেবাই লেবেন।
ওই কার কার লাগবো?
ইয়াং জেনারেশন ছেলেদের এটা চয়েস, হাজারো ছেলের স্বপ্ন।
মাত্র কত? মাত্র কত?
মাত্র 22-এ, মাত্র 22,000 টাকা এটা দেওয়া ওই
মাত্র 22,000 টাকা আজকে দিব, আজকে দিয়ে দিলাম জান, মাত্র 22,000 টাকা দিয়ে দিলাম আজকে জান, আজকে স্বপ্ন পূরণ, মাত্র আজকে 22,000 টাকা দিলাম।
আজকে মাত্র 22,000 টাকায়।
তা আছে একদম super duper condition, 80 সিসি মিয়া, ইঞ্জিন আনটা এখন খোলা হয় নাই, গ্যারান্টি সহকারে বলে দিব।
engine আনটাস আছে এটার, এটা ইঞ্জিন আনটাস আছে।
আজকে মাত্র 55 এই ব্যাগটা লোন এক্স প্রো, মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকায়।
এক্সপ্লো মাত্র 55,000 টাকায়,
সুপার ডুপার কন্ডিশন, আউটলুক কোন ইঞ্জিন কোন যা আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, মাত্র কত?
55,000 টাকা।
55,000 টাকায়। এখানে লোন আর কেস জান আজকে দিয়ে দিলাম 48,000 দিয়ে দিলাম।
ভাই এটা 45-এ দিয়ে দেই, 45-এ দাম দিয়ে দিলাম 45-এ। এটা
আজকে লোন না ভাই আর কেস মাত্র অনলি 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকায়।
আজকে সাইডে সাইডে তোমার কেস সাইড আজকে 65, আজকে মাত্র 48 SOM double disc number করা
সাইডে 65, 48-এ SOM ডিজিটাল প্লেট নাম্বার করা 48,000 টাকায়,
মাত্র 48,000 টাকায়। মেইনলি আর কেস লোন না মাত্র অনলি 62-তে, 62-তে।
মাত্র 62-তে, 68,
আজকে লোন 85-তে গরিবের MT-15, মাত্র 85,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন মাত্র।
বোল্ট মাত্র 85,000 টাকায়।
ওয়াও, ভেরি নাইস, টুকা টুকা স্টার।
টোকা টোকা স্টার।
কার কার লাগবো, কার কার লাগবো?
ও ভাই
মাত্র 85,000 টাকায় বোল্ট, ইতিহাসের পাতার রেকর্ড, মাত্র 85তে বোল্ট। ওয়াও, ভেরি নাইস।
85-তে,
আজকে 48-এ ডবল ডিস্ক, এসপার রক্সার লন, মাত্র আজকে 48,000 টাকা ডবল ডিস্ক।
48-এ ডাবল ডিস্ক, ডবল ডিস্কের
এখানে কিন্তু গরিবের MT-15 মাত্র 85তে, আজকে 90তে, নাম্বার করা 88তে লন, 88, 80তে, 85তে লন।
মাত্র 85-তে, 90-তে, 88, 88, 80-তে, 85-তে,
কার কি কালার লাগবে? রেড কালার, ব্লু কালার, কালো কালার। এখানে আছে একটা নাইট রাইডার ভার্সন 1 মাত্র 52 নর্মাল 55তে, 52তে 55 এখানে নেমে 50 আইব, 50-এ 50-এ।
52 নর্মাল 55, 50-এ দিবেন ইনশাল্লাহ, 50-এ সই,
আরে 45-এ কমলা সুন্দরী, নাম্বার করা লোন আজকে 45-এ মাত্র।
45-এ। ও ভাই অস্থির,
স্মার্ট কার্ডের বাইক আজকে 62-র মাল আজকে সাইডে দিলাম 62, ডবল ডিস্ক নাম্বার করা বাইক মাত্র 60,000 টাকায় ভার্সন 2।
বাস সাইডে দিবেন। ও ভাই অস্থির,
এখানে জিক্সার মনোটন 1,10,000 টাকায়, 1,10,000 জিক্সার মনোটন।
1,10,000-এ,
কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে আছে 1,22,000, 1,23,000, কার কোনটা লাগবে?
1,22,000, 1,23,000।
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার 1,22,000, 1,23,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন।
ব্ল্যাক ডায়মন্ড মিয়া একটা
নাম্বার করা কিন্তু প্রত্যেকটা বাইক নাম্বার করা। 1,25,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, 1,25,000।
1,25,000-এ,
হ্যাঁ, এখানে আছে বুকিং জিক্সার মনোটন 1,05,000 টাকা জিক্সার আজকে, 1,05,000 জিক্সার আজকাল পাহাড়ি অঞ্চলের বাইক, এক পিলা নতুন বাইক একদম প্যাকেটিং করা মাত্র 1 লক্ষ টাকায়।
1,05,000 জিক্সে দিয়ে দিবেন 1 লক্ষ টাকায়,
এখানে আছে নাইটের ভার্সন 2 মাত্র 70,000 টাকায়।
মাত্র 70-এ।
নাম্বার করা কিন্তু প্রত্যেকটা বাইক নাম্বার করা ভাই। এই পাশে আসেন, এই পাশে আসেন, প্রত্যেকটা বাইক নাম্বার করা, ঢাকা মেট্রো স্মার্ট কার্ডের বাইক।
প্রত্যেকটা বাইক নাম্বার করা আছে
এই যে এ পিলা বাইকটার নাম হচ্ছে তেরা, মাত্র 1 লক্ষ টাকায়।
তেরা।
জিক্সার মডেল মাত্র 1,05,000 টাকায়। এই জিক্সারটা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং আছে। এখানে আছে কিন্তু অসংখ্য বাইকের কালেকশন, যাদের বাজেট কম তাদের জন্য এই শাড়িটা কিন্তু,
ও ভাই যাদের বাজেট কম তারা একটু মনোযোগ দিয়ে দেখেন এই ভিডিওটা, তাদের জন্য অসংখ্য কালেকশন আছে আলহামদুলিল্লাহ। একটা শাড়ি পুরাটাই আছে
এই শাড়িটা যাদের বাজেট কম, এই শাড়ি পুরোটা তাদের জন্য রাখা হয়েছে, যাদের বাজেট কম, গরিবের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। এই যে মাত্র 25,000 টাকা 80 সিসির বাইক, নাম্বার করা, নাম্বার করা।
ইনশাআল্লাহ সম্রাট গ্যালারিতে। মাত্র 25,000 টাকায়, তাও নাম্বার করা।
আমি এই যে 28,000 টাকা টিভিএস মেট্রো বুকিং গেছে। গাড়িটা দেখছেন আপনি? একটা টাকার গাড়ির কাজ নাই, একটা টাকার গাড়ির কাজ নাই, একদম সুপার ডুপার কন্ডিশন আছে বর্তমান।
ওয়াও ভাই ফ্যান্টাস্টিক।
এই যে 24,000 হিরো স্প্লেন্ডার জাতি গাড়ি ভাই, মাইলেজের রাজা বুঝতে তো পারতেছেন, মাত্র 24,000 টাকায়।
হিরো স্প্লেন্ডার, হ্যাঁ
আজকে 25,000 টাকায় 26-এ, 25 26, আজকে সব দিলাম 20 করে, একটা দুটো তিনটা দিলাম 20 করে, দিলাম 20 করে আজকে লন।
25 26 সব 20-এ, তিনটা 20-এ, ঠিক আছে,
আজকে মাত্র 2,500 টাকা লন আজকে এই বাইকটা মাত্র 2,500 টাকা, একবার সুপার ধামাকা ভাই।
মাত্র 2,500 টাকায়।
25-এ ওয়ালটন ফ্যাশন,
ও 25-এ ওয়ালটন ফ্যাশন কিস ব্রেকে
হ্যাঁ নাম্বার করা, ডিস্ক ব্রেকার ভাই, 48 48-এ জোড়া রয়্যাল প্লাস,
48 48, একবারে নতুন ব্র্যান্ড নিউ দেওয়া যাচ্ছে, একবারে কন্ডিশন
একদম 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 ডিস্ক ব্রেকার। চাকাগুলো দেখেন, চাকাগুলো দেখেন একদম নিউ কন্ডিশন, মাত্র 48 48।
ইনশাআল্লাহ একবারে নতুন কন্ডিশনে আছে, যাদের জন্য দরকার
আজকে 48 থেকে আর 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45-এ।
মাত্র 45,000 টাকা দিয়ে দিবেন,
তাছাড়া ব্ল্যাক কালার, ব্ল্যাক সুন্দরী, ওয়াও ভেরি নাইস, মাত্র আজকে 45-এ লন।
45,000 টাকায়।
মাহিন্দ্রা সেন্ট্রো আজকে কিন্তু মাত্র 40,000-এ বুকিং আছে আলহামদুলিল্লাহ, শুধু 40-এ।
মাত্র 40-এ,
আজকে টার্বো ভার্সন 1 1 মাত্র অনলি 48,000 টাকায়। ইঞ্জিন এখনো খোলা হয় নাই, সুপার ডুপার কন্ডিশন।
48,000 টাকায়।
আজকে 25,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইক, সুপার ডুপার কন্ডিশন ভাই, মাত্র 25,000 টাকায়। এই ভাই রে বাইজারটা দিয়ে ভেঙে গেছে গা, বাইজারটা লাগাই দেবো ইনশাল্লাহ, মাত্র
যা নিতে চায় তারা চলে আসুক, সমস্যা নাই। বাইজেটটা এটা লাগাই দেওয়া হবে।
বাইজার লাগাই দেওয়া হবে মাত্র 38,000 টাকায় এই বাইকটি পেয়ে যাচ্ছেন, মাত্র 38,000 টাকা।
টার্বো ভার্সন 2 মাত্র 38,000 টাকায়,
হ্যাঁ ভার্সন 2 এখানে আছে ভার্সন 1 1 মাত্র 42-এ।
মাত্র 42-এ।
হুন্ডা কোম্পানির একটা অ্যাপজের মাথা লাগানো মোট করা মাত্র 38,000 টাকায়। এটা কিন্তু নাম্বার করা, ডিস্ক ব্রেকের, ডিজিটাল মিটার, ডিজিটাল গাড়ি। এগুলো নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand.
Samrat bike gallery,
Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, Mir tower.
Mir tower.
Mir টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে রাত্রে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে 7টা 30 মিনিটে। 7টা 30 মিনিটে কিন্তু আবারও লাইভে চলে আসবো। যারা যারা আমাদের লাইভে যুক্ত হবেন ওই লাইভে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে। আর যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো দেন না, আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দেন, সম্রাট ফ্রি বাইক বাংলা এখন ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, সম্রাট বাইকার এবং সম্রাট ফ্রি বাইক, এই দুটি পেজ আপনারা ফলো দিয়ে আপনি পাশে থাকবেন। প্রত্যেকটা বাইকের ভিডিও এবং প্রত্যেকটা বাইকের প্রাইস কিন্তু ঘরে বসে থেকে জানতে পারবেন। তো দুপুরবেলা পাকা লাইভে কিন্তু তুলপার ধামাকা ছিল আজকের লাইভে। আশা করি সবার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আজকের রাতে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে। ওই লাইভে কিন্তু আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর যদি লিখে ফেলেন তাহলে কিন্তু ফ্রিতে বাইক পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই কই নক দিলে রিপ্লাই কি রিপ্লাই দিতাম বলেন?
যারা যারা ফ্রিতে বাইক পেয়ে চান এখনই এখনই চলে যান সম্রাট ফ্রি বাইক ওই ফেসবুক পেজে। ফেসবুক পেজে গিয়ে প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর, তাহলে কিন্তু ফ্রি বাইকের ড্রতে আপনার নাম উঠে যাবে ইনশাআল্লাহ। আর আজকে রাতে কিন্তু 7টা 30 মিনিট আবারও লাইভে চলে আসবো ফ্রি বাইকের ড্র নিয়ে।
ভাই ভাই ভাই
তো অসংখ্য কালেকশন ছিল আজকের, অসংখ্য অসংখ্য অসংখ্য।
এই মিয়া নেটওয়ার্ক সমস্যা ফেসবুকে,
এই।
লোডিং হইতাছে, খারাপ কি দেখ, নেট সমস্যা। আচ্ছা শেষ করে দিই।